সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুষ্টিয়া জেলা অন্তর্গত কুমারখালী থানা পান্টির সেই ঐতিহ্যবাহী সেই পান্টির পেঁয়াজ বাজারে। সুপ্রিয় দর্শক, আজকের এই পান্টির ঐতিহ্যবাহী পেঁয়াজ বাজারে পেঁয়াজ বিক্রয় এবং ক্রয় এবং বিক্রয় কত করে হলো সেটি আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, পান্টির ঐতিহ্যবাহী এই পেঁয়াজ বাজারে আজকে পেঁয়াজ বিক্রয় হলো তেরোশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। আর সুপ্রিয় দর্শক, এটি আসলে মূল মুড়ি কাটি পেঁয়াজের বাজার, খুব একটা পেঁয়াজের আমদানি নেই, তবে পেঁয়াজের আমদানি আবার খুব একটা কম নাই। আর যেহেতু মুড়ি কাটি পেঁয়াজের বাজার, এই বাজারে কিন্তু দূর দূরান্ত থেকে কৃষক কৃষকও আসে এবং দূর দূর দূরান্ত থেকে ব্যাপারীগণও আসে। সুপ্রিয় দর্শক, দেখছেন যে আসলে বাজার সকাল ভোর থেকে কিন্তু এই বাজারে বাজারে লেগে থাকে এবং ভোর থেকেই ব্যাপারীরা দূর দূরান্ত থেকে এসে রাত থেকে কিন্তু তারা অপেক্ষা করে যে কখন বাজার পেঁয়াজ আসবে এবং কখন বাজার থেকে পেঁয়াজ ক্রয় করবে। সেই কারণে কিন্তু ভোর থেকে যে বাজারটি লেগেছিল সেই বাজারটিতে কিন্তু কেনা বেচা এক পর্যায়ে প্রায় শেষের দিকে, সবারই কিন্তু গাদি পুজে গেছে। এই গাদিগুলো কিন্তু পরবর্তীতে বস্তাবন্দি হয়ে দূর দেশে দেশের বিভিন্ন প্রান্তে এই পেঁয়াজগুলো পৌঁছে যাবে। ইতিমধ্যে কিন্তু বস্তা পেঁয়াজ পেঁয়াজ বস্তাবন্দি শুরু হয়ে গেছে। এই বস্তাবন্দি হওয়ার পর পরই কিন্তু এই বাজারে ট্রাক ঢুকবে। ট্রাক ঢোকার পরে কিন্তু ট্রাকগুলো লোড হয়ে দেশের বিভিন্ন স্তরে বগুড়া, রাজশাহী, খুলনা, চিটাগাং বিভিন্ন অঞ্চলে কিন্তু এই বাজারের পেঁয়াজ পৌঁছে থাকে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু এই বাজারে ব্যাপারীগণ এসে পেঁয়াজ ক্রয় করে থাকে। ম্যাক্সিমাম যেসব ব্যাপারীরাগণ দূর দূরান্ত থেকে এসেছে কিন্তু তাদের কিনা এক পর্যায়ে শেষ, প্রায় শেষ। দু একটি পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু কৃষক নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। সেই পেঁয়াজগুলো কিন্তু পর্যায়ক্রমে কিছু সময়ের মধ্যেই বিক্রয় হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, পেঁয়াজ কিন্তু আজকে বিক্রয় হলো, এই যে গাদিটা দেখছেন এই গাদিটার পেঁয়াজ কিন্তু বিক্রয় হলো, ব্যাপারীগণ কিনছে কিন্তু পনেরোশো থেকে সাড়ে পনেরোশো টাকা এবং দুই একটি যে সাদাশে ফ্যাকাশে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো কিন্তু বিক্রয় হচ্ছে তেরোশো টাকা থেকে সাড়ে তেরোশো তেরোশো টাকা পর্যন্ত। তবে প্রিয় দর্শক, এই বাজারে কিন্তু দূর দূরান্ত থেকে কৃষকও আসে এবং দূর অনেক জেলা থেকে কিন্তু ব্যাপারীগণও আগের দিন রাত্রি এসে কিন্তু তারা পৌঁছে থাকে এবং ভোর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বাজার থেকে পেঁয়াজগুলো ক্রয় বিক্রয় শুরু হয়ে যায়। এই পেঁয়াজগুলো কিন্তু কিনে ব্যাপারীগণ প্রথমে এইভাবে গাদি করে, গাদি করার পরে কিন্তু এই পেঁয়াজগুলো পরবর্তীতে বস্তাবন্দি হবে। বস্তাবন্দি হওয়ার পরে কিন্তু এই পেঁয়াজগুলো দেশের বিভিন্ন এলাকায় পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমার কাছে সেই ঐতিহ্যবাহী পান্টি বাজার থেকে শেষ আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি মোহাম্মদ হাসান আলী খান, পান্টি বাজার থেকে কুমারখালী, কুষ্টিয়া।